নমস্কার বন্ধুরা, তোমরা যারা দীর্ঘদিন অধীর আগ্রহ হয়ে বসেছিলে যে তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা কি আমাদের দেওয়া হবে না, সেটা আজকে কিন্তু সম্পূর্ণ নোটিশ, নতুন নোটিশ চলে এলো বন্ধুরা, ঠিক আছে। তোমরা কবে টাকা পাবে, ঠিক আছে, তার বিস্তারিত কিন্তু আজকে এই নোটিশে কিন্তু বলা আছে। তাই বন্ধুরা তোমরা এগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকে ভিডিওটা তৈরি করছি 28শে নভেম্বর। আজকে কিন্তু তোমাদের কিন্তু সেই নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে, তার বিস্তারিত কিন্তু তোমাদের সাথে তুলে ধরছি, ঠিক আছে। যে কবকে তোমাদেরকে নভেম্বরে না ডিসেম্বরে টাকা পাবে তার কিন্তু বিস্তারিত আলোচনা করব। তার সঙ্গে তোমাদেরকে বলা হচ্ছে তোমাদের এত দেরি কেন হচ্ছে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য ট্যাবের টাকা, তার কিন্তু বিস্তারিত আজকে প্রতিবেদনে কিন্তু রয়েছে, যেখানে কিন্তু উত্তরবঙ্গ কিন্তু নিউজও কিন্তু এই খবর কিন্তু বেরিয়ে এসেছে বন্ধুরা। তাই তরুণের স্বপ্ন একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা দেওয়া হয়। বিগত বছর এই প্রকল্প ট্যাবের টাকা অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে কিন্তু চলে যায়, কিন্তু এই বছর বহুত প্রসেসের কারণে নভেম্বর শেষ হতে চললো, এখনও তো তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য টাকা কিন্তু স্টুডেন্টদের টাকা পায়নি বা তাদের কিন্তু অ্যাকাউন্টে এখনও তো অনেক ক্রেডিট হয়নি। তো কবে ক্রেডিট হতে পারে সেটা কিন্তু আজকে কিন্তু বলা রয়েছে। জেলা শিক্ষা দপ্তর থেকে আবেদন করা হয়েছে, যে যে প্রসেসগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। পশ্চিমবঙ্গে একাধিক ছাত্রছাত্রীরা কিন্তু রয়েছে, এটা একটা বড় একটা প্রকল্প, ঠিক আছে। বিগত যে প্রতারণা হয়েছিল সেই প্রতারণা রুখতে ছাত্রছাত্রীর নাম যে যে ডিটেলসগুলো নেওয়া হচ্ছে, ছাত্রছাত্রীর নাম, অ্যাকাউন্ট নাম্বার সব বিভিন্ন নথি পোর্টালে নথিভুক্ত করা সম্পূর্ণ এখনও হয়নি, ঠিক আছে। সেই নথিগুলো নেওয়া হয়েছে। বিপুল সংখ্যক ছাত্রছাত্রী হয় পড়ুয়াদের ক্ষেত্রে সার্ভার সমস্যা দেখা দিয়েছে, সার্ভার ডাউন চলছে, তার জন্য কিন্তু সেই কাজ কিন্তু এখনও তো নেই কিন্তু চলছে, যে কারণে কিন্তু তারা একটা ডেট দিয়েছে কবে টাকা পাবে সেটা কিন্তু তোমরা একটু পরেই বলে দিচ্ছি, ঠিক আছে। তরুণ স্বপ্ন প্রকল্প টাকা কবে দেবে যেটা কিন্তু তোমরা অধীর আগ্রহে প্রশ্ন করেছো এবং তোমরা জানতেও চেয়েছো, ঠিক আছে। শিক্ষা দপ্তরের সূত্রের খবর, কাজ চলছে, আগামী এক মাসের মধ্যে অধিকাংশ পড়ুয়া তথ্য ভেরিফিকেশন করে ওয়েবসাইটে তথ্য নথিভুক্ত করে খুব শীঘ্রই ছাত্রদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। সেটা তোর কবকে দেওয়া হবে সেই জিনিসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। টাকা কবে দেবে সেটা নভেম্বর ছিল, সেটা সম্পূর্ণ চলে গেছে ডিসেম্বরে, ঠিক আছে। সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছ ডিসেম্বরে কিন্তু সেই প্রসেস কিন্তু এখানে চলে এসেছে। তোমরাকে বলেছিলাম যে নভেম্বরে টাকা দেবে, কিন্তু নভেম্বরে শিক্ষা দপ্তর আরও পুনরায় কিন্তু নোটিশ জারি করা আছে। যারা এখনও বলেছে যে আমরা কাজ এখনও সমস্ত ছাত্রছাত্রী নথিভুক্ত এখনও কমপ্লিট করতে পারিনি, অনেক ছাত্রছাত্রী বাকি রয়ে গেছে, যে কারণে কিন্তু তারা বলছে যে অক্টোবর নভেম্বর মাসেও দিবে না, সেটা চলে যাচ্ছে সম্পূর্ণ ডিসেম্বর মাসে। সেটাই কিন্তু বলা হয়েছে ছাত্রছাত্রীকে, সেটা জানিয়ে দেওয়ারও বলেছে। নভেম্বর মাস আর মাত্র কয়েকদিন রয়েছে, এখনও অধিকাংশ পড়তে নথিভুক্ত বাকি রয়েছে, তাই এই মাসে টাকা দেওয়া কোনো সম্ভাবনা নেই। তাই আগামী ডিসেম্বর মাসে ছাত্র তরুণের স্বপ্ন প্রকল্প 10,000 টাকা দেওয়ার প্রকল্প সম্ভাবনা জোরালো হচ্ছে। তোমরা কেউ বিভ্রান্ত হয় না যে টাকা পাবে না, টাকা পাবে। এখন তোমাদের প্রসেস বা কাজ কিন্তু কমপ্লিট হয়নি। পশ্চিমবঙ্গে অনেক ছাত্রছাত্রীরা কিন্তু রয়েছে যাদের কিন্তু সমস্ত ভেরিফিকেশান নোটিশ সম্পূর্ণ কিন্তু নাম, আধার নাম্বার, ব্যাংকের নাম্বার সব কিছু ভেরিফাই করে প্রতারণা রুখতে এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার বা স্কুল শিক্ষা দপ্তর। যে কারণে কিন্তু তোমাদেরকে কে বলা হচ্ছে যে যাতে তোমরা বিভ্রান্ত না হয়, ট্যাবের টাকা নিশ্চয়ই পাবে, যেটা একটা প্রকল্প বিগত 3-4 বছর দেওয়া আছে, তোমরা টাকাটা পাবে না এরকম কোনো ব্যাপার নেই। সেটা একটু দেরি হলেও সেই ট্যাব আমার ফোন কেনার জন্য টাকাটা তোমরা কিন্তু ওদের পাচ্ছ। যদি আরও কোনো আপডেট আসে তোমরা অতি অবশ্যই ভিডিওতে জানিয়ে দেবো।